নাম হচ্ছে Amochu Bridge. অ্যাকচুয়ালি এটা তোর্সা নদী, আমরা যেটাকে তোর্সা নদী বলি, তোর্সা নদীর উপরে এই ব্রিজটা।
ও, নদীটার নাম আমু,
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি তোর্সা
নাম আমু।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি তোর্সা।
আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে নিলাম। এবার আমরা যাব একটা নদী আর ব্রিজ দেখতে। এর আগে ব্লকে তোমাদের দেখিয়েছি যে আমরা একটা মনেস্ট্রিতে গেছিলাম, তো এরপর যেখানে যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি ভুটান থেকে আজকে আরও একটা ব্লগের সাথে। আজকে যে জায়গাটা আমরা যাচ্ছি সেখানে গিয়ে কিন্তু আমি একটা এক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি। তো সেটা কি হয়েছিল সেটা দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তাহলে চলো দেখতে থাকো।
आज आज <laughs> वो ये क्या बोलते हैं, बी आर एम सी का पार्टी हो रहा है ना।
দেখতেই পাচ্ছ যে আমরা গাড়িতে উঠে পড়েছি আর রওনা দিয়েও দিয়েছি। তো আমরা এখন এগিয়ে চলেছি সেই জায়গার উদ্দেশ্যে আমরা যেখানে যাব। আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য তোমরা দেখতে পাচ্ছ যে এত সুন্দর, কারণ এর আগের ব্লগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা শান্তশিষ্ট এক দেশ, যেটা আমার কিন্তু ভীষণভাবে মন কেড়ে নিয়েছে। তাহলে চলো তোমরা দেখতে থাকো, তোমাদের নিয়ে যাই যে আমি কোথায় যাচ্ছি। জায়গাটা কিন্তু দেখলে তোমাদের দারুণ লাগবে, তোমাদের মন ছুঁয়ে যাবে, এইটুখানি কথা দিলাম। ভিডিওটা দেখতে দেখতে একটা কথা তোমাদের বলে রাখি, তোমরা আজ যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিও দেখে তোমাদের মতামত জানিও, কারণ তোমাদের একটা মতামত আমাকে এগিয়ে চলার পক্ষে অনেকটাই সাহায্য করবে বা অনুপ্রেরণা দেবে।
স্টাফ কোয়ার্টার আছে না, স্টাফ কোয়ার্টার হচ্ছে এখানে এই দিক দিয়ে এখানটা বসে আমরা খাওয়া দাওয়া করি। গাড়ি বাইক চালানোর জন্য দারুণ।
এখন আমরা আমাদের গন্তব্যস্থলের একদম কাছাকাছি চলে এসেছি। দূর থেকে দেখেই যেন মনটা খুব ভালো লাগছে, ভাবছি কাছে গেলে তাহলে কি অনুভূতি হবে। দেখো একটা ব্রিজ দেখা যাচ্ছে দূর থেকে। তো এখানেই আমরা এসেছি। আর কি কি আছে এই জায়গাটায় তো এবার সেটা তোমাদের দেখাবো। এখানে এসে গাড়ি আমরা এখানে ধারে রাখলাম, তো এরপরে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। দেখো কি সুন্দর ব্রিজটা, চারিদিকে পাহাড়, সবুজে ঢাকা একটা জায়গা, এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। নিচ থেকে নদী বয়ে চলেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকো, একটুও কিন্তু স্কিপ করো না।
দেখো ধস ধস নেমেছে দেখো ওই জায়গাটা।
তো আমরা এখানে অনেকটা রাস্তাটা অনেকটা গাড়িতে করে এলাম। তো ওই ব্রিজটার নাম কি রাজ?
এটা হচ্ছে Amochu Bridge, Amochu Torsa bridge বলে, Amochu Bridge বলে।
আচ্ছা, Amochu Bridge.
আমুচু আমুচু চু চু মনে হচ্ছে নদী, চু মানে নদী, আমুচু এই নদীটার নাম হচ্ছে আমু, Amochu bridge.
তো আচ্ছা, ও নদীটার নাম আমু।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি তোরসা
এটা খোলা ছিল গেটটা?
गेट खुला था, अरे लग गया तो इनको।
তোমরা তো দেখলে আমি রাজের সাথে কথা বলতে বলতে এগিয়ে চলেছিলাম, কিন্তু পেছন দিক থেকে একটা গাড়ি আসছিল, তার গেটটা পুরো খোলা ছিল। আচমকা এসে সেই গেটটা আমার লাগে আর আমি আঘাত পাই, কিন্তু কিছু করার ছিল না। আবার নিজেকে সেই মুহূর্তে সামলে নিয়ে আমরা এগিয়ে চলি।
নাম হচ্ছে Amochu Bridge. অ্যাকচুয়ালি এটা তোরসা নদী, আমরা যেটাকে তোরসা নদী বলি, তোরসা নদীর উপরে এই ব্রিজটা। এটা ইন্ডিয়া গভর্নমেন্ট আর ভুটান গভর্নমেন্ট যৌথ প্রজেক্ট একটা।
আচ্ছা,
ব্রিজটার এইদিকে ভিউটা দেখো খুব সুন্দর, ওই যে পাহাড়ের ধস টস নেমেছে এইগুলো। নিচে নামা যেত, এখন নামতে দেয় না অ্যাকচুয়ালি। আমি নেমেছি নিচে এর আগে। সব কিন্তু ওই ব্রিজটা খুব সুন্দর, ওই পাশ দিয়ে নামার রাস্তা আছে, ওই পাশটাতে নামার রাস্তা আছে, কিন্তু খুব কষ্টকর নামাটা। আর এই জায়গাটায় অনেকটা গভীর জলটা, খুব সুন্দর। আর যদি ওই জায়গাটায় যাওয়া যায় আরও সুন্দর, কিন্তু তোমার ওই কোনাটায় হ্যাঁ যাওয়ার রাস্তা আছে ভেতর দিয়ে।
কোন জায়গাটা? ওই দিকটা। আচ্ছা,
কিন্তু তুমি তো সে মনে হয় এখানে নেমে ছবি তুলেছিলে।
হ্যাঁ এখন বৃষ্টি
তো দেখো এখন আমরা আমুচু ব্রিজে দাঁড়িয়ে আছি। চু মানে রাজ যত সম্ভব বললো নদী।
জাস্ট কত অসাধারণ জলের কালার আর কত শান্ত নীরবতা, তোমরা অনুভব করো। আমি চুপ করে গেলাম।
তো পার করে যেতে না, যাওয়ার পরে।
আমরা এখন আমুচু ব্রিজ থেকে নেবে তার পাশে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, সেখানেই নামবো আর কি, ওই ব্রিজের মধ্যে দিয়ে যাব। তো এটা একটা আমার কাছে নতুন ধরনের এক্সপিরিয়েন্স। তো চলো তোমাদেরকেও দেখাই আর আমার কেমন লাগলো সেটাও তোমাদেরকে দেখাই। এখানে দেখো কি সুন্দরভাবে সব রয়েছে।
তো আমরা দেখো ওই ব্রিজটা থেকে এই ব্রিজটায় চলে এলাম, আর এটা একটা ঝুলন্ত ব্রিজ, তো এটা দিয়ে এখন যাব। চলো, আমাদের মনে হচ্ছে কতদিনের এই যে তলায় পুরো জল দেখা যাচ্ছে, দেখো। বাবা, নিচের দিকে তাকালে ভয় পায়।
দেখতে পাচ্ছ তলায় পুরো জলটা রয়েছে। তো একটা অসাধারণ জায়গা, সুন্দর, মানে আমার তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো জানি না, অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের আজকে লাস্ট দিন। তো আজকে আমি সকালবেলা আমরা যে এই ঘুরতে বেরিয়েছি মর্নিংয়ে, মানে একদম মর্নিংয়ে না, বেরোতে হয়তো আমাদের এগারোটা বেজে গেছিলো। তো আজকে ভিডিওটা, সকালের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। আর নাইটে একটা ভিডিও হতে চলেছে, সেটা আমি পরে দেব, মানে পরের অংশে দেব, ঠিক আছে? তো দেখো এত সুন্দর, এত ভালো লাগছে দেখতে। এইসব জায়গায় মলিরা এখন থাকতে পারছে, সত্যি খুব লাকি, যখনই চাইবে চলে আসতে পারবে। আমাদের কলকাতার মতো এত গ্যাঞ্জাম নেই। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। এখন আমরা বাড়ি ফিরে যাব। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো, নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যারা প্রথম ভিডিও দেখছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, কারণ আমার চলার পথে তোমাদের ভালোবাসা অনেকটাই আমার জন্য প্রয়োজন। তো ঠিক আছে, চলো আজকে ব্লগটা এই অবধি শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখো, ঠিক আছে? চলো টাটা।
दो तीन बार जाना पड़ता है, कौन सी पी एम एस करके बैठेगा।